কতগুলো বাচ্চা মারা গেছে এবং কি কতগুলো বাচ্চা আমরা বিক্রি করছি, কত টাকা করে বিক্রি করছি। টোটাল খরচ হয়েছে ৩৯,০৫০ টাকা, ৫০ পিসের দাম ৯,০০০ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন গত এক মাস আগে আমরা ২০৫টি ফাউমি মুরগি এনেছিলাম, এক মাস বয়সী বাচ্চা খামারের জন্য। আনার পথে প্রায় ১৭টা মুরগি মারা গেছে এবং কি খামারে আনার পর আস্তে আস্তে মুরগিগুলো মরতে থাকে। এই ২০০ ফাউমি মুরগির বাচ্চাতে আমাদের ২৫,০০০ টাকা লস। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কিভাবে ২৫,০০০ টাকা লস হয়েছে, কতগুলো বাচ্চা মারা গেছে এবং কি কতগুলো বাচ্চা আমরা বিক্রি করছি, কত টাকা করে বিক্রি করছি এবং কি বর্তমানে কতটি বাচ্চা আমাদের কাছে আছে। বিষয়গুলো জানার জন্য পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যখন খামারে মুরগিগুলো আনি, আনার সময়ে ১৭টা মুরগি মারা যায়। এরপরে আস্তে আস্তে মুরগিগুলা মরতে থাকে। এই মুরগিগুলা বাঁচানোর জন্য অনেকভাবে treatment করা হয়েছে, অনেক ডাক্তারের পরামর্শ নেওয়া হয়েছে, বিভিন্ন খামারির পরামর্শ অনুযায়ী ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করাইছিলাম, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তারি পদ্ধতিতে চিকিৎসা করাইছিলাম, কিন্তু কোনো চিকিৎসায় সুফল আসে নাই। মুরগির বাচ্চাগুলোর মরা বন্ধ হয় না। শেষ পর্যন্ত এক মাস পালন করার পর মুরগিগুলো বিক্রয় করে দিছি। বিক্রয়ের পর হিসাব করে দেখলাম যে আমাদের ২৫,০০০ টাকা লস এই ২০৫টি মুরগিতে। তো কিভাবে লস হয়েছে পুরো হিসাবটা আমি আপনাদেরকে দিতেছি। আমরা মুরগির বাচ্চা এনেছিলাম কুমিল্লা থেকে, যাওয়া আসা গাড়ি ভাড়া এবং কি মুরগির বাচ্চার খরচ টোটালে ২৭,৪০০ টাকা। এরপর আমরা এই এক মাসে খাদ্য খাওয়াইছি ১৫০ কেজি, যার বাজার মূল্য ৯,৬০০ টাকা এবং কি ঔষধ খরচ হয়েছে ২,০৫০ টাকা। আপনাদেরকে আমি আগেও বলেছিলাম যে আমরা বিভিন্নভাবে treatment করেছিলাম, বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিয়েছিলাম, হ্যাঁ, অনেকগুলো ওষুধ এনে খাওয়াইছিলাম, কিন্তু কোনো কাজে সুফল হইল না। তার কারণে ওষুধের খরচটাও একটু বেশি গেছে, ২,০৫০ টাকা। এরপরেও আরও বেশ কিছু খরচ ছিল, তারপরে ওই খরচগুলো বাদ দিলাম। এখানে টোটালি মুরগির বাচ্চা ও গাড়ি ভাড়া ২৭,৪০০ টাকা, ১৫০ কেজি খাদ্য ৯,৬০০ টাকা এবং কি ওষুধ খরচ ২,০৫০ টাকা। টোটাল খরচ হয়েছে ৩৯,০৫০ টাকা। এক মাস পালন করার পর পরিস্থিতি দেখলাম যে কোনোভাবেই অনুকূলে নাই, তার কারণে মুরগিগুলা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। আমরা যে মুরগিগুলা বিক্রয় করেছিলাম এগুলা এক একটা ১৮০ টাকা করে বিক্রি করেছিলাম। এগুলা প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। বিভিন্ন হোটেল এবং কি রেস্টুরেন্টে এগুলা ক্রয় করে। যেহেতু মুরগিগুলা মারা যাইতেছে তাই আমরা ১৮০ টাকা করে মুরগির বাচ্চাগুলা বিক্রয় করছি।
কেননা এর বেশি দাম দিয়ে কেউ নিবে না। বর্তমানে 2 মাসের মুরগির বাচ্চার দাম প্রায় 280 থেকে 300 টাকা। সে জায়গায় আমরা 180 টাকা বিক্রয় করেছিলাম। আমরা প্রথম দফে 50 পিস বিক্রি করেছিলাম, 50 পিসের দাম ৯,০০০ টাকা। আরেকজনে নিয়েছিল 15 পিস, 15 পিসের দাম ২,৭০০ টাকা। এরপরে আরেকজনে 5 পিস নিয়েছিল, সেটার দাম ৯০০ টাকা। সর্বমোট আমরা 70 পিস মুরগি বিক্রি করেছিলাম ১২,৬০০ টাকায় এবং আমাদের কাছে এখনও প্রায় 10 পিসের মতো আছে, যার মূল্য আমরা 180 টাকা করে ধরছি, সেগুলো ১,৮০০ টাকা। তাহলে প্রথম দফে 50 পিস মুরগির দাম ৯,০০০ টাকা, দ্বিতীয় দফে 15 পিস মুরগির দাম ২,৭০০ টাকা এবং তৃতীয় দফে 5 পিস মুরগির দাম ৯০০ টাকা। টোটাল 70 পিস মুরগির দাম ১২,৬০০ টাকা। তাহলে আমাদের খরচ ৩৯,০৫০ টাকা থেকে ১২,৬০০ টাকা যদি বাদ দিয়ে দিই, তাহলে বাকি থাকে ২৬,৪৫০ টাকা। এবার আসি আমাদের ঘরে যে 10 পিস আছে, এই 10 পিস ১,৮০০ টাকা যদি বাদ দিয়ে দিই, তাহলে আমাদের লস হয় ২৪,৬৫০ টাকা, প্রায় ২৫,০০০ টাকার মতো। এই হলো আমাদের হিসাব। আমরা এই বেস মুরগিতে ধরা খেয়ে গেছিলাম, যার কারণে আমাদের ২৫,০০০ টাকা লস হয়েছে। ইনশাল্লাহ আমরা আবার মুরগি উঠাবো, আবারই খামার শুরু করব। তা আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।